তেলাপিয়া মাছের দই পেঁয়াজি বা চচ্চড়ি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বরাবরই তেলাপিয়া মাছকে তেলে ভালো করে কড়া করে ভেজে খেতে পছন্দ করি। তবে আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, তোমরা এইভাবে করে খেয়েও দেখবে বারবার তেলাপিয়া মাছ এইভাবে রান্না করে খেতে তোমাদের ইচ্ছে করবে। চলো সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তেল গরম করে তার মধ্যে বিশেষ পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিবা। যেহেতু এটা দই পেঁয়াজি, তাহলে এখানে মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কিন্তু পেঁয়াজ, ওই জন্য পেঁয়াজ কুচি কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এরপরে এখানে একটু থেতলানো বা বাটা বা কুচি করে দেওয়া রসুন কুচিটা ব্যবহার করবা। রসুনটা বেশি ব্যবহার করবো না, পরিমাণে খুবই অল্প। রসুনটা দেওয়ার কারণ হচ্ছে তেলাপিয়া মাছের যে আষ্টে গন্ধটা থাকে বা স্মেলটা থাকে সেটা দূর করার জন্য সামান্য পরিমাণে আমরা এখানে রসুন ব্যবহার করেছি। তারপরে ভালো করে সাতলিয়ে মরিচ গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে সাতলাবো হালকা জল দিয়ে। এরপর যখন সাতলানো হয়ে যাবে জলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে আমরা ভেজে রাখা মাছগুলা দিয়ে দেব। অবশ্যই জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু মাছগুলা দেবে। আর অবশ্যই মাছগুলো আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে আর হালকা একটু ভেজে রেখেছি তেলের উপরে। কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর চাইলে তোমরা এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, এতে খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর যখন ঝোলটা একটু টেনে আসবে তখন উপর থেকে বেশি করে ধনিয়া পাতা ছিটিয়ে দিবে, দেখবে স্মেলটাও ভালো লাগবে আর খেতেও কিন্তু অত্যন্ত দারুণ লাগবে। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবা, আর এরকম একটা রেসিপি করে করার চেষ্টা করবা। যাই হোক, সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো video তে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুব তাড়াতাড়ি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসতেছি। রাধে রাধে।